শীতকাল মানেই কনকনে ঠান্ডা, আর এই সময়ে এবছর তারানগরে বন্যায় ভাঙনে মাথায় ছাদ হারিয়েছে বহু মানুষ। এখন তাদের আশ্রয় স্থানীয় প্রাইমারি স্কুলে। ঠিকভাবে খাবার জোটে না এই পরিবারগুলোর। কি করবে ভেবে কুলকিনারা পাচ্ছেন না, কারণ দিন আনে দিন খায় এই পরিবারগুলো এখন সমস্ত কিছু হারিয়ে ফেলে সম্পূর্ণ অসহায় বোধ করছেন। ঠিক সেই সময়ে লালগোলা থানার উদ্যোগে আজ প্রায় পঞ্চান্নটি পরিবারকে কম্বল ও ত্রিপল তুলে দেওয়া হলো, যাতে শীত থেকে কিছুটা রেহাই মিলতে পারে। এই সামান্য সহায়তায় তাদের দুঃখের মাঝে এক টুকরো আশার আলো দেখা দিয়েছে।